Hello everyone, good evening সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন সন্ধ্যা ছটা মতন বাজে, আর সন্ধ্যার সময় না কিছু না একটা খেতে ইচ্ছা করে, তার জন্য ভাবলাম যে ঘরে চাউমিন যখন আছে তাহলে ঘরে চাউমিনই বানাই। আর সব মানে চাউমিনে যা যা লাগে আর কি সব কিছুই আর কি আছে ঘরে, সেজন্য ভাবলাম যে চাউমিন বানাই। তারপরে যখন এক প্যাকেট দিলাম, দেওয়ার পর ভাবলাম যে এটা আজকে রাতেও মানে রাতেরও খাবার করে ফেলবো, সেজন্য ভাবলাম যে আর অর্ধেকটা দিয়ে দিই তাহলে রাতেও খাওয়া হয়ে যাবে। কিন্তু আমাদের অবশ্যই এতটা খেতে পারিনি, সকালেও ছিল যেটা আমি গরম করে আমি খেয়েছিলাম। তারপরে আর কি সব এক এক করে সবগুলো আর কি কেটে নিয়েছিলাম, মানে এদিকে চাউমিনটা আর কি সেদ্ধ করতে দিলাম। চাউমিন সেদ্ধ করতে দিয়ে আর কি এই মানে টমেটো, তারপরে তোমার গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, মানে যা যা লাগে আর কি সেগুলো আর কি কেটে নিচ্ছিলাম। আমার ভিডিও এডিট করতে যা অসুবিধা হচ্ছে, মানে এখন কি বলবো, মানে দুপুরের দিকে আমি তো ভিডিওটা এডিট করি, এইখানে আসলে তো ওপরে কাজ হচ্ছে, সেই সকাল সাতটা আটটা থেকে শুরু করে বিকাল চারটে সাড়ে চারটে পর্যন্ত এরকম শব্দ হয়। আজকে ভয়েসটা দিতে খুবই অসুবিধা হচ্ছে, চারপাশ দিয়ে যা শব্দ হচ্ছে, আমাদের মানে আমরা যে রুমে থাকছি সেই রুমেও আর কি কাজ হচ্ছে, আবার পাশের যা একটা রুম হচ্ছে সেখানেও আর কি কাজ হচ্ছে, এরকম আর কি দু জায়গা থেকে এরকম আর কি শব্দ হচ্ছে, মাঝে মাঝে বন্ধ হচ্ছে, তখন আর কি ভয়েসটা দিচ্ছি। দেখো কলকাতায় আসলে আমার নতুন করে আর কিছু দেখানোর মানে হয় না, মানে কি বলতো সারাক্ষণ এই ঘরের মধ্যে থাকি, যে জন্য তোমাদের এই ঘরের মধ্যে রান্নাবান্নাটা আর কি শেয়ার করি। তো বাড়ি থাকলে হয়তো আশেপাশে এটা ওটা শেয়ার করা যায়। আর দেখো চব্বিশ ঘন্টা আমি এই ঘরের মধ্যেই থাকি, তো বাইরেও আর কি বেরোয় না। আর আমি আজকে ভাবছি যে চিকেন দিয়ে আর কি চাউমিনটা রান্না করবো, আর যার জন্য আমি চিকেন একটু কম দিয়েছিলাম। কেন বলো তো, এর আগে একবার না আমার বর সেই তোমার চিংড়ি মাছ দিয়ে চিকেন দিয়ে ডিম দিয়ে পাস্তা রান্না করেছিলাম। পাস্তা খেতে আমার মানে চাউমিনের থেকে পাস্তাটা আমি ভালো লাগতো আর কি খেতে আমার। তারপর থেকে ওই যে এইভাবে রান্না করেছিলো, তারপর থেকে আমার আর ওই মানে পাস্তার প্রতি ভালোবাসাটা উড়েই গেছে এরকম। মানে এমন মানে মাছ মাংস ডিম সব যদি একসঙ্গে দিয়ে রান্না করে ভালো লাগে খেতে। ওর হয়তো ভালো লেগেছিলো কিন্তু আমার ভালো লাগেনি। এমনিতে আমি মাছ মাংসটা একটু কমই খাই, শাক সবজিটা খাই, মানে কী বলতো রোজ রোজ ওই শাক সবজি খাবো মাছ মাংস খাবো সেটা আর কি ভালো লাগে না। আর এমনিতেও দুদিন ধরে না একটু মাছ মাংসটা একটু বেশি রকম খাওয়া যাচ্ছে, যার জন্য ভাবলাম যে কালকে আমি একটু নিরামিষ রান্না করবো আর কি, মানে ঘরে যা যা সবজি আছে সেগুলো দিয়ে আর কি রান্না করবো। এর আগে না আমি একদিন চিকেন চাউমিন রান্না করেছিলাম, সেটা একটু অন্যভাবে রান্না করেছিলাম, মানে চিকেনটা না পুরো একদম মশলা টশলা দিয়ে আর কি কষিয়ে রান্না করেছিলাম। তারপরে ভাবলাম যে সেদিন আর কি ওইভাবে রান্না করছি, আজকে একটু অন্যভাবে রান্না করি, যার জন্য আর কি আমি মাংসটা আর কি একটু ভেজে নিয়েছিলাম। অবশ্যই এইটুকু মাংস তো আমার বরের হয়নি, যার জন্য আমার বর অফিস থেকে এসে আবার মানে ফ্রিজ থেকে মাংস বের করে মানে আবার ও ভেজে আলাদা করে ওর জন্য করেছিল। আমার সেদিন না খুবই রাগ লেগেছিলো, মানে এমন মানে ও এত মাছ মাংস খায় না, মানে আমি না থাকলে ওর রান্না বলতেই মাছ আর মাংস এটাই আর কি বেশি খায়, মানে মাছটার থেকেও মাংস, মানে মাংস রান্না নাকি ওর কাছে খুবই সহজ মনে হয়। এমনিতেও মাংস রান্নাটা খুবই সহজ, মানে বেশি ঝামেলা থাকে না আর কি।
তারপর আমি এদিকে তোমার গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছিলাম, মানে একটু যখন নরম নরম হয়ে আসলো তখন এই তোমার বাঁধাকপিটা আর তোমার টমেটো আর লঙ্কা কুচিটা একসঙ্গে দিয়ে ওটা দিয়ে যখন নাড়াচাড়া করলাম, যে তারপর দেখলাম যে একটু নরম নরম হয়ে এসছে, তখন তারপর আর কি চাউমিনটা আর কি দেবো। অবশ্য আমি আর এটা আর কি না একটু বেশি ভাজিনি আগে না, মানে আগে যখন বুঝতাম না তখন না আমি এই সবজিটা পুরো একদম ভেজে পুরো লাল লাল করে নিতাম, কিন্তু এখন সেটা আর কি করি না। যখন থেকে একটু নরম নরম হয়ে আসে তখন আর কি একটু চাউমিনটা আর কি দিয়ে দিই। কেন বলো তো? কারণ এই মানে সবজির টেস্টটা না তখন আর কি থাকে না, যার জন্য আগে ঠিক বুঝতাম না, এখন রান্নাবান্না একটু আগে থেকে অনেকটাই আর কি বুঝি। তারপরে এটা দিয়ে আর কি নাড়াচাড়া করে নিচ্ছিলাম। নাড়াচাড়া করে দেওয়ার পরে ওর মধ্যে না একটু টমেটো সস দিচ্ছিলাম। আর এদিকে আমার বর চলে এসেছিলো, বর চলে আসার পর আমি বরকেই বলছিলাম যে একটু তুমি একটু টমেটো একটু সসটা একটু দিয়ে দাও, মানে একটু না আমার নাড়াচাড়া করতে আর কি সুবিধা হবে। আর আমি এইভাবে যখন অনেকটা চাউমিন হয় না তখন আমি হাফ হাফ করে আর কি এরকম করি আর কি। তো এইভাবে করলে মনে হয় কি একটু সুবিধা হয়। আর চাউমিন না একসঙ্গে মানে সব একসঙ্গে দিয়ে নাড়াচাড়া করতে একটু অসুবিধাই হয়। তারপরে এই যে ও যখন একটু টমেটো দিই, মানে এটা আমি বলছিলাম একটু কম দিতে, ও না একটু বেশি দিয়ে দিয়েছিলো। তাহলে ও বললো যে ঠিক আছে এইটুকুনাই লাগবে, মানে এই নিয়ে আমাদের মধ্যে একটু মানে ঝামেলা হচ্ছিলো। আর আমাদের রোজই আর কি ঝামেলা হয়, ঝামেলা হলেও আমরা আর বেশিক্ষণ মানে রাগ ঠাক করে আর কি থাকতে পারি না। ওই এক ঘন্টা এক ঘন্টাও লাগে না, মানে তিরিশ চল্লিশ মিনিট ব্যাস এইটুকুনি। তারপর ওর মধ্যে একটু সয়া সস দিয়ে দিলাম। সয়া সস দেওয়ার পর একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। আর আমি না এদিকে গ্যাসের ইয়েটা না একটু লো করে নিয়েছিলাম, যার জন্য আর কি লেগে লেগে যাচ্ছিলো তার জন্য। এদিকে যখন আমি চিকেনটা রান্না করছি ও বারবার এসে শুধু আমাকে ডিস্টার্ব করছে। তারপর আমি ওকে বলছিলাম যাও শশাটা আর কি কাটো। আর অনলাইনে শশাটা এত বাজে থাকে, মানে কোনো দিন মানে এই পর্যন্ত শশা কিনলাম তো অনলাইন থেকে, তো কোনো দিন ভালো দেখলাম না, যে ওপর থেকে দেখতে ভালো কিন্তু ভেতরে তোমার হয় বীজটা একদম শক্ত থাকে, তেতো লাগে, মানে এইরকম আর কি। তো আমি ওকে বারবার বারণ করি যে অনলাইন থেকে শশা কিনবে না কিনবে না, তবুও ও কেনে। মানে এর জন্য আর কি ওকে আর বেশি আর বকাবকি করছিলাম। তারপরে এইদিকে আমার চাউমিনটা আর কি রেডি মোটামুটি। আর এদিকে একটু আমি একটু ম্যাগি মশলা ছড়িয়ে নেবো। আর ওটা দিলে না আগে আগে থেকে দিলে একটু ভালো হতো, কিন্তু আমার না সে মনে ছিল না। এই মনে থাকবে কী করে, পাশে যদি বারবার সেরকম ডিস্টার্ব করে এরকম মনে থাকে বলো। এদিকে আমার চাউমিন রেডি। তারপর আমি না নামাতে পারছিলাম না, তারপর ওকে না ডাকছিলাম যে তুমি চাউমিনটা আর কি নামিয়ে দাও। আর ও না রান্নাবান্না করতে খুবই ভালোবাসে, আর এসব কিছু রান্নাবান্না ওর কাছ থেকেও শেখা আর কি। আমার বড় অবশ্য আমাকে রান্নায় প্রচুর হেল্প করে জানো তো, যখন আর কি ফাঁকা পাই তখনই হেল্প করে। আমি যদি বলি একটু জলটা দাও, জলটা এগিয়ে দেবে, এটা দাও ওটা দাও, তখন আর কি দিয়ে দেয়। তারপর এদিকে মোটামুটি আমার চাউমিন সব রেডি। আর এদিকে আমার বর দেখো কী করছে, বললামই তো আমার চিকেন আর কি হয়নি, যার জন্য ও আবার আলাদা করে চিকেন ভাজছে। আর এদিকে চিকেন ভাজতে গিয়ে আমার কড়াইটার বারোটা আরও আরও এমনিতেই তো কড়াইটার অবস্থা খুবই খারাপ, তারপর কড়াইটার আর কি বারোটার বাজিয়ে দিল। আমি যখন আর কি থাকি না তখন ওকে বলি যে এই কালো কড়াইটা তুমি রান্না করবে। তো যাই হোক, এদিকে আমি আমার চাউমিনটা নিয়ে বসে গেছি, আর এদিকে ওর চাউমিনটা নিয়ে আর কি বসে গেছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা।